যদি কোনো স্ত্রী তার বরের টুকটাক খুব সামান্য ব্যাপারে দু একটা কথা যদি না শোনে, তাতে যদি তার বর রাগারাগি করে বা খুব উত্তেজিত হয়ে যায়, তাতে কি সেই বরের কোনো পাপ হবে? আর যদি হয় তবে তা কি? উল্লেখ্য যে সেই বর নামাজ রোজা সবই করেন, কিন্তু তিনি একটুতেই তার স্ত্রীর সাথে দুর্ব্যবহার করেন।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। তিনি যে প্রশ্নটি করেছেন, বর বলতে এখানে স্বামীকে বোঝাচ্ছেন, এই তো?
জি।
হ্যাঁ, স্বামী এর রাগারাগির বিষয়টি মূলত মেজাজের সাথে সম্পৃক্ত। প্রথমত Islam তো রাগকে কঠিনভাবে নিষেধ করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের Hadith গুলো যখন আমরা দেখব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উপদেশগুলো উম্মতের জন্য অত্যন্ত গুরুত্ব সহকারে রেখে গেছেন, তার মধ্যে একটি হচ্ছে লা তাগদাব, লা তাগদাব, রাগ করো না, রাগ করো না, বারবার রিপিট করেছেন। Hadith এর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী Hadith এর মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা রিপিট করতেছিলেন বারবার যে রাগ করো না, সালাসান, তিনবার তিনি বলেছেন। সুতরাং রাগ মূলত কোনো ব্যক্তিকে মানে তার যেই ভারসাম্য এবং সুন্দর জীবন, সে জীবনের মধ্যে তাকে স্থিতিশীল থাকতে দেয় না, সেখানে কোনো ধরনের সমস্যা, জটিলতা, সংকট তৈরি করে। রাগ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। সেটি স্বামী হোক স্ত্রী হোক দুজনের জন্যই অপরিহার্য। স্বামীর জন্য যেমনিভাবে প্রয়োজন, ঠিক স্ত্রীর জন্য তেমনিভাবে প্রয়োজন যে রাগ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এটা প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, এখানে একটি বক্তব্য দিয়েছেন যে মানে তিনি রাগারাগি করেন সবসময়, মেজাজ দেখান। এটি আসলে মানে স্বামী স্ত্রীর যে সম্পর্ক, এই সম্পর্কের মানে মূল ভিত্তির পরিপন্থী। ওয়া জাআলা বাইনাকুমা মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, আল্লাহ রাব্বুল আলামিন যেটা আমাদের মধ্যে মানে স্বামী স্ত্রীর বন্ধনের বিষয়টি যেটা উল্লেখ করেছেন, যে জাআলা মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, ভালোবাসা, সম্প্রীতি এবং দয়া, এই দুটোর উপর ভিত্তি করে মূলত এই ভালোবাসার বা এই দাম্পত্য জীবনের বা পারিবারিক জীবনের যে সম্পর্ক রয়েছে সেটার ভিত্তি স্থাপন করা হয়েছে, সেটার উপর ভিত্তি স্থাপন করা হয়েছে। এখন সেখানে যদি রাগারাগি থাকে তাহলে অবশ্যই দেখা যাবে যে এই সম্পর্ক ভঙ্গুর হয়ে যাবে, অথবা এই ভালোবাসার সম্পর্ক শেষ পর্যন্ত বিষাক্ত বা তিক্ত একটা সম্পর্কে পরিণত হবে। এই জন্য সেখানে খেয়াল রাখতে হবে যে ভালোবাসার সম্পর্কের বিষয়ে মেজাজ দেখানো, তারপরে মানে এগুলো একেবারে আচরণগত দিক থেকে উচিত না, এগুলো থেকে দূরে থাকতে হবে।